আসলে কম বেশি আমরা প্রায় সবারই ব্যক্তিগত জীবন আর লোক দেখানো জীবনের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। খারাপ সময়, কঠিন মুহূর্ত, চোখের জল, ডিপ্রেশন, ক্লান্তি কম বেশি সবার জীবনে আছে। কিন্তু আমরা বড় হওয়ার সাথে সাথে সেটাকে লুকিয়ে হাসি মুখে ভালো আছি বলতে শিখে যাই। কারণ আমরা বুঝতে শিখে যাই যে দিনের শেষে নিজের পরিস্থিতির সাথে কেবল নিজেকেই লড়াই করতে হয়। খুব বেশি হলে বাবা মা, আত্মীয় স্বজন সেই লড়াইয়েতে পাশে থাকে। অনেকের তো আবার সেই সৌভাগ্যটুকুও থাকে না। তাই সমাজের কাছে ঢেরা পিটিয়ে নিজের অক্ষমতার কথা জানিয়ে লাভ নেই, কিছুই লাভ নেই। মানুষ সান্ত্বনা দেবে, কিন্তু কোনো যন্ত্রণার ভাগ কেউ কখনো নিতে পারবে না। সোশ্যাল মিডিয়াতেও ঠিক সেই রকমই মানুষ নিজের জীবনের উজ্জ্বল দিকটাই তুলে ধরতে চায় বেশিরভাগ সময়ই। সবার জীবনে কিছু না কিছু অপূর্ণতা আছে, সেটাকে প্রায় সবাই আর পাঁচজনের থেকে আড়াল করে রাখে। তাই কারোর বাইরের জীবনের চাকচিক্য দেখে কখনো নিজের ব্যক্তিগত জীবনকে তার সাথে তুলনা করে নিজেকে আনলাকি মনে করবেন না। মনের খোঁজ নিলে ঠিক জানতে পারবেন আপনার আমার মতো তার জীবনেও কোনো না কোনো খামতি রয়েছে, কিন্তু সে তার অন্ধকার দিকটা লুকিয়ে চকচকে দিকটা আমাদের চোখের সামনে তুলে ধরছে। আসলে আমরা মুখে যাই বলি না কেন, কম বেশি প্রায় সবাই পারফেক্টকেই ভালোবাসি, কিন্তু ভুলে যাই যে এই ধরাধামে কেউ পরিপূর্ণ হয়ে আসেনি। জীবন কাউকে সব দেয়নি। যাকে রূপ দিয়েছে তাকে হয়তো অর্থ দেয়নি, যাকে দুটোই দিয়েছে তাকে হয়তো শান্তি দেয়নি, যাকে রাজত্ব দিয়েছে হয়তো তাকে রাজা কিংবা রানী দেয়নি, আর যাকে সব দিয়েছে হয়তো তাকে আয়ু দেয়নি। এই পৃথিবীতে কেউ সব সুখ পায় না, সবার জীবনে কিছু না কিছু ঘাটতি আছে, কারোর কম কারোর বেশি। তাই কারোর সাথে নিজেকে দাঁড়িপাল্লায় ওজন করে হীনমন্যতায় ভোগাটা বোকামির পরিচয়। মনে রাখবেন, যে মানুষ নিজে নিজেকে সম্মান করতে পারে না তাকে কেউ সম্মান দেয় না। নিজেকে কখনো সবার তুলনায় কমা মনে করবেন না। নিজেকে ভালোবাসতে পারলে দেখবেন অপূর্ণ জীবনটাই কি অদ্ভুত রকম সুন্দর হয়ে উঠবে। তখন নিন্দুকের অনর্থক নিন্দা আর সমালোচনার তীর মনকে তিতো করতে পারবে না, বরঞ্চ তাদের মন থেকে উপড়ে ফেলার ম্যাজিকটা আয়ত্ত করে ফেলা যাবে খুব সহজেই।